Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। W B primary tet update, প্রাথমিক শিক্ষক নিয়োগের নতুন গুরুত্বপূর্ণ আপডেট দিল পর্ষদ, সম্পূর্ণ জেনে নিন। আপনি কি প্রাথমিক শিক্ষক পদের জন্য আবেদন করতে ইচ্ছুক? তাহলে আপনাদের জন্য অবশ্যই এটি গুরুত্বপূর্ণ আপডেট। ফের রাজ্য জুড়ে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য বড়সড় ঘোষণা করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। চলতি বছরের সকল টেট উত্তীর্ণ প্রার্থীকেই চাকরির সুযোগ দেওয়ার আপডেট দিয়েছে পর্ষদ। সম্পূর্ণ জানতে হলে প্রতিবেদনটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি পড়ুন। প্রাথমিক টেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। প্রাথমিক শিক্ষক নিয়োগের বিষয়ে শিক্ষা পর্ষদের বক্তব্য, চলতি বছরে যে সকল টেট উত্তীর্ণ প্রার্থীরা টেট কাউন্সিলিং সম্পূর্ণ করেছেন এবং নিজের পছন্দই জেলার নির্বাচন করেছেন, তাদের নির্বাচিত জেলার মাধ্যমেই চাকরির সুযোগ দেওয়া হবে। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের পাশাপাশি দু হাজার বাইশ সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ সম্পর্কিত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর সেই বিজ্ঞপ্তি অনুযায়ী পর্ষদ সূত্রে খবর, চলতি বছরে একুশ থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে কাউন্সিলিং সংক্রান্ত সকল আপডেট ডাব্লিউবিবিপি এর সংশ্লিষ্ট জেলায় পৌঁছে গেছে। আবেদনকারী প্রার্থীদের তথ্য প্রস্তুতি। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে ডাব্লিউবিবিপিই এর সকল আবেদনকারীর প্রার্থী প্রার্থীদের তথ্য এবং প্রস্তুত প্যানেল সকল জেলাগুলির মধ্যে পৌঁছে গেছে। পাশাপাশি প্রার্থী দ্বারা মনোনীত জেলার তালিকা পৌঁছে গেছে। প্রার্থীরা নিজ নিজ পছন্দের জেলায় তাদের টেট পরীক্ষা সংক্রান্ত তথ্য নিয়ে যোগাযোগ করতে পারবেন। অবশ্য এ বিষয়ে জেলার প্রাথমিক পর্ষদের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গ্রাহ্য হবে। উল্লেখ্য, চলতি বছরের প্রাথমিক শিক্ষক পদের জন্য আয়োজিত ন হাজার পাঁচশো তেত্রিশটি পদের ভিত্তিতে অধিকাংশ শূন্য পদে প্রার্থী নিয়োগ নেওয়া হবে। এরপরেও বেশ কিছু জেলার প্রাথমিক নিয়োগ বাকি আছে। সেই জেলাগুলিতে আবেদনের ইচ্ছুক প্রার্থীরা সংশ্লিষ্ট জেলায় প্রাথমিক পর্ষদের সঙ্গে যোগাযোগ করবেন। ইতিমধ্যে প্রথম ধাপের কাউন্সিলিং পর্ব একুশ থেকে আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণ হয়েছে। দ্বিতীয় ধাপের কাউন্সিলিং পর্ব গতকাল শেষ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।